দৈনিক চাঁদপুর পত্রিকার আজকের প্রধান প্রধান শিরোনাম। দৈনিক চাঁদপুর সময়ের আজকের প্রধান প্রধান শিরোনাম। মতলব উত্তরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যুবকের মৃত্যু। বাসযোগ্য পরিবেশ নিশ্চিত করতে সবাইকে একযোগে কাজ করতে হবে, বললেন মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। শীঘ্রই শুরু হবে চাঁদপুর মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ। নিজের স্বার্থের জন্য আমরা পরিবেশকে ধ্বংস করব না। তিপ্পান্ন বছর ধরে ভোট দেন না রূপসা দক্ষিণের নারীরা। তৃতীয়বারের মতো জেলার শ্রেষ্ঠ ওসি মহসিন আলম। দৈনিক চাঁদপুর প্রতিদিনের আজকের প্রধান প্রধান শিরোনাম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, ফরিদগঞ্জ উপজেলা খাজা আহমেদ মজুমদার, কচুয়া মাহবুব আলম চেয়ারম্যান নির্বাচিত। নদী থেকে বালু উত্তোলনের কোনো সুযোগ নেই, দুই বিষয়ে অকৃতকার্য হলেও সনদ পাবে। এদিকে খুব শীঘ্রই মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু হবে, বললেন সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। কুরবানির পশুর হাটে মৌসুমি ব্যাপারীরা হচ্ছেন ক্রেতা। পরিবেশ রক্ষায় আমাদের সচেতনতার পাশাপাশি আইন প্রয়োগও দরকার, অতিরিক্ত জেলা শিক্ষা ও আইসিটি প্রশাসক মোস্তাফিজুর রহমান। দৈনিক একাত্তর কণ্ঠে আজকের শিরোনাম। একটি করে ফলদ, বনজ, ভেষজ গাছ লাগান, বললেন প্রধানমন্ত্রী। শীঘ্রই মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু হবে, জানালেন ভার্চুয়ালি সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি এমপি। এদিকে কচুয়া মাহবুব আলম চেয়ারম্যান পদে নির্বাচিত। জেলা প্রশাসক ও পুলিশ সুপার কেন্দ্র পরিদর্শন, ভোটারদের সাথে কুশল বিনিময়। দৈনিক সুদীপ্ত চাঁদপুর পত্রিকার আজকের প্রধান প্রধান শিরোনাম। চাঁদপুর মেডিকেল কলেজ স্থায়ী ক্যাম্পাসের প্রকল্প অনুমোদন পেয়েছে, বললেন ডাক্তার দীপু মনি। আজ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে বাজেট ঘোষণা। ফরিদগঞ্জ উপজেলা নির্বাচনে খাজা আহমেদ মজুমদার, আকবর হোসেন মনির ও মাজেদা বেগম বিজয়ী। স্বাস্থ্যসেবা আরও উন্নত পর্যায়ে নিতে চাই স্বাস্থ্যমন্ত্রী। বর্ণাঢ্য আয়োজনে চাঁদপুর বিশ্ব পরিবেশ দিবস পালিত। চাঁদপুরে ফরিদগঞ্জে আহমেদ এবং কচুয়া মাহবুব চেয়ারম্যান নির্বাচিত।
দৈনিক চাঁদপুর পত্রিকার আজকের প্রধান প্রধান শিরোনাম, শীঘ্রই চাঁদপুর মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু হবে। পরিচিতি সভা ও নবীনবরণ অনুষ্ঠানে সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনে মাহবুব আলমের চমক। চেয়ারম্যান খাজা আহমেদ ও ভাইস চেয়ারম্যান মনির ও মাজুদা জয়ী। হাজীগঞ্জে ভারতীয় চিনির অবৈধ রমরমা বাণিজ্য, রাজস্ব হারাচ্ছে সরকার। এদিকে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের বিভিন্ন কেন্দ্র পরিদর্শন।